তো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি দেখাতে চলেছি বাংলাদেশ সার্ভারের 10 জন গ্র্যান্ড মাস্টারের পুষারের আইডি, এবং আমরা সেটাও দেখবো তাদের লেভেল কত, তারা কয়বার গ্র্যান্ড মাস্টার উঠেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমাদের টপ 10 আইডির নাম হচ্ছে আদিব ভাই 10 এবং তার প্রোফাইল আমরা প্রবেশ, সে কিন্তু অস্থির একটি অ্যানিমেশন নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। সে কিন্তু বর্তমানে রিজন 71 নাম্বারে আছে এবং তার আইডি লেভেল কিন্তু 90 লেভেল। এবং দেখবো সে কয়বার গ্র্যান্ড মাস্টারে উঠেছে। গাইস সে কিন্তু 21 বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে, বুঝতেছো সে কি প্লেয়ার? আদিব ভাই 21 বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে। প্রোফাইল থেকে আমরা বেরিয়ে নেক্সট প্রোফাইলে চলে যাব। আমাদের টপ 9 যে আইডিটা আছে সেই আইডির নাম হচ্ছে নোহান গেমিং। আমরা নোহান গেমিং এর প্রোফাইলে প্রবেশ করব। তার প্রোফাইলে প্রবেশ করে দেখি সে বর্তমানে রিজনের 61 নাম্বার আছে। তার আইডি লেভেল কিন্তু 93, তার কাছে কিন্তু 90 লেভেল ওয়ালও আছে, সে কিন্তু ডিসপ্লেতে লাগিয়ে রেখেছে। তার ড্রেস আপ কম্বিনেশনটা কিন্তু জোস একটা ড্রেস আপ কম্বিনেশন। এবং আমরা চেক দিব সে কয়বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে। 16, 17, 18। গাইস নোহান গেমিং কিন্তু 18 বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে। সে কিন্তু এই হিসেবে অনেক ভালো একটা প্লেয়ার, 18 বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে। আর গেম প্লে লেভেলও কিন্তু জোস। তার আইডিতে লাইক আছে 1,89,000। তার কিন্তু একটা ডুও পার্টনারও আছে, সবাই দেখতে পাচ্ছ। বেশি কথা না বলে আমরা আইডি থেকে বের হয়ে নেক্সট আইডিতে চলে যাব। আমাদের টপ 8 আইডি হচ্ছে কসমিক ওরা। কসমিক ভাই কিন্তু বর্তমান রিজনে 11 নাম্বারে আছে। সে কিন্তু অস্থির একটি অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে এবং তার আইডি লাইক হচ্ছে 1,57,000। এবং দেখবো সে কয়বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে। 13। সে কিন্তু গাইস 13 বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে। তার আইডি লেভেল হচ্ছে 89। সে কিন্তু এসব অনেক ভালো গেম প্লে করে, আমি তার ভিডিও দেখি। তাহলে আমরা নেক্সট আইডিতে চলে যাব। তো গাইস আমাদের 7 নাম্বার আইডি হচ্ছে ইতালি টপ 1। তার আইডিতে আমরা প্রবেশ করতেছি। তার আইডিতে প্রবেশ করার সাথে সাথে দেখছি সে একটা রকেট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে এবং তোমরা দেখতে পাচ্ছ সে কিন্তু বর্তমানে রিজন টপ 2-তে আছে। তার আইডি লেভেল কিন্তু 90 এবং তার আইডি লাইকের দিকে লক্ষ্য করো 1,45,000। তার কাছে কিন্তু 90 লেভেল ওয়ালও আছে। এবং আমরা এখন চেক দিব সে কয়বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে। 22, 23, গাইস, সে কিন্তু 23 বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে। তার আইডির প্রাইম লেভেলও কিন্তু 8। তাহলে আমরা বেশি কথা না বলে নেক্সট আইডির দিকে চলে যাব। তো গাইস, আমাদের টপ 6 আইডিটা হচ্ছে আকরাম 777 ভাইয়ের। আমরা তার আইডিতে প্রবেশ করছি। তার আইডিতে প্রবেশ করার সাথে সাথে সে একটা গাড়ি নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে এবং তার র্যাঙ্কের দিকে লক্ষ্য করলে দেখব সে কিন্তু বর্তমান রিজন টপ 22 নম্বরে আছে এবং তার আইডি লেভেল হচ্ছে 93 লেভেল এবং তার লাইক হচ্ছে 1,59,000। সে কিন্তু অনেক ভালো একটা প্লেয়ার। তার সাথে আমি একবার ম্যাচ খেলতেছিলাম। আমরা এখন চেক দিব সে কয়বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে। তাই তোমরা কিন্তু দেখতে পারলা সে কিন্তু 24 বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে, 24 বার। তো গাইস, আমরা বেশি কথা না বলে নেক্সট আইডিতে চলে যাব। তো গাইস, আমাদের টপ 5 আইডি হচ্ছে ইট সুমন 71। তার আইডিতে প্রবেশ করার সাথে সাথে একটা টর্নেডোর মতো অ্যানিমেশন নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। লেভেল হচ্ছে 84 লেভেল এবং লাইক হচ্ছে 89,757টা এবং সে কিন্তু বর্তমানে রিজন 27 নম্বরে আছে। এবং আমরা এখন চেক দিব সে কয়বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে। 11 12। গাইস, তোমরা কিন্তু দেখতে পারলা ইট সুমন 71 কিন্তু 12 বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে। হিসেবে কিন্তু সে একটা ভালো প্লেয়ার। তো গাইস, বেশি কথা না বলে আমরা নেক্সট আইডির দিকে চলে যাব। তো গাইস, আমাদের টপ 4 আইডি হচ্ছে আমাদের নোমান ভাইয়ের। আমরা তার প্রোফাইলে প্রবেশ করব। তার প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে সে কিন্তু একটা কাটানা নিয়ে প্রবেশ করেছে। তার আইডি লেভেল হচ্ছে 88 লেভেল এবং তার লাইক হচ্ছে 1,83,000 এবং সে কিন্তু বর্তমান রিজন 5-এ আছে। সে কিন্তু অনেক সুন্দর একটা গেট আপ করে আছে এবং আমরা এখন চেক দিব সে কতবার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে। তো সে কিন্তু 14 বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে আমাদের নোমান ভাই। তো গাইস, বেশি কথা না বলে আমরা টপ 3 আইডির দিকে চলে যাব। তো গাইস, আমাদের টপ 3 আইডি হচ্ছে ডেভিল ভাইয়ের। ডেভিল ভাই কিন্তু অনেক মারাত্মক প্লেয়ার। আমরা তার আইডির ভিতরে প্রবেশ করছি। সে কিন্তু অনেক সুন্দর একটি অ্যানিমেশন নিয়ে আমাদের হাজির হয়েছে মাঝে। তার আইডি লেভেল হচ্ছে 82 লেভেল এবং তার আইডি লাইক হচ্ছে 1,57,000। সে কিন্তু গাইস দেখতে পাচ্ছ বর্তমানে রিজন টপ 1-এ আছে। তার গেট আপে দেখতে পাচ্ছি সে কিন্তু কোপ MP40 নিয়ে দাঁড়িয়ে আছে এবং স্পোর্টস স্টাইল একটা গেট আপ নিয়ে দাঁড়িয়ে আছে। এখন আমরা চেক দিব সে কতবার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে। 16-17। সো গাইস, আমাদের ডেভিল ভাই কিন্তু 17 বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে। তাহলে আমরা বেশি কথা না বলে টপ 2 আইডির দিকে চলে যাব। সো গাইস, আমরা টপ 2 আইডি দেখতে পাচ্ছি আর কেউ না, আমাদের বাংলাদেশ টপ 1। প্রবেশ করার সাথে তোমাদের সাথে হাজির হব। তার আইডি লেভেলের দিকে লক্ষ্য করতে পারি এবং দেখি সে তার আইডি লেভেল কিন্তু 100 লেভেল এবং তার আইডি লাইক হচ্ছে 69,75,000 এবং তার এখানে কিন্তু 4টে ভিভে সাজিয়ে রেখেছে এবং 100 লেভেলের একটা ইমোট লাগিয়ে রেখেছে। সে কিন্তু এখন মনে হয় গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়া ছেড়ে দিয়েছে, এখন স্পোর্টসের দিকে ধ্যান দিচ্ছে। এবং আমরা তার গ্র্যান্ড মাস্টার কয়বার ডান দিয়েছে সেটাও চেক করবো। 20। সো গাইস, তোমরা দেখতে পারলা সে কিন্তু 26 বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে এবং সে কিন্তু তার আইডিতে বেশিরভাগ একাই গেম প্লে দিত, খেলতো। 26 বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে। এখন কিন্তু সে স্পোর্টসের দিকে ফোকাস দিচ্ছে। তো গাইস, আমরা এত কথা না বলে আমরা টপ 1 আইডির দিকে চলে যাব। তো গাইস, আমাদের টপ 1 আইডি হচ্ছে আমাদের প্রিয় কাব্য ভাইয়ের। তার আইডিতে আমরা প্রবেশ করব এখন। আইডিতে প্রবেশ করার সাথে সাথে একটা সুন্দর অ্যানিমেশনের সাথে আমাদের মাঝে হাজির হয়েছে আমাদের প্রিয় কাব্য ভাই। তার আইডি লেভেল কিন্তু 89 লেভেল এবং তার আইডি লাইক হচ্ছে 19,14,000 লাইক। এবং আমার মনে হয় সে তার আইডিতে কিন্তু এখন ব্ল্যাক লিস্টে আছে। এবার দেখতে পাচ্ছ সে কিন্তু এখন ব্রোঞ্জে আছে, তার মানে মনে হয় ব্ল্যাক লিস্টে আছে তার আইডি। এখন আমরা এটা চেক দিব কাব্য ভাই কয়বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে। সে কিন্তু আগে অনেকবার রিজনে উঠেছে, সে কিন্তু এখন মনে হয় রিজন উঠা বাদ দিয়ে দিছে। এবং আমরা দেখবো সে কতবার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে। 500। তো গাইস, তোমরা দেখতে পারলে আমাদের কাব্য ভাই কিন্তু 18 বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে। সে কিন্তু একলাই খেলেছে তার আইডিতে। কাব্য ভাই 18 বার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছে, একলা খেলে 18 বার গ্র্যান্ড মাস্টার একলা ডান দিয়েছে আমাদের প্রিয় কাব্য ভাই। তো গাইস, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাবা এবং টপ কত নাম্বার প্লেয়ারের আইডি তোমার কাছে ভালো আছে শুধু টপ লিখে নাম্বারটা লিখে দিবা, ব্যাস হয়ে যাবে। তো গাইস, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি তোমাদের সাথে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। Bye bye.